শুধুমাত্র ভারতীয় হিন্দু ছাড়া পৃথিবীর সকল মানুষ, সকল প্রাণীকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্নটি জেগেছে যে ভারতীয় হিন্দুরা কি অপরাধ করলো? হ্যাঁ, আমি ভারতীয় হিন্দুদেরকে কাওয়ার্ড মনে করি। কেন? অনেক চিৎকার করেছে, অনেক বলেছি। বাংলাদেশে দু হাজার একুশ সালে শারদীয় উৎসব পণ্ড করে দেওয়ার যে মাস্টার মাইন্ড, যে মূল হোতা জামাইয়ের আদরে ভারতে অবস্থান করছে। পশ্চিম বাংলায় তাকে রাজারহাট থানা পুলিশ এক রাতের জন্য থানায় রেখেছিল, পরে দিল্লির নির্দেশে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। দিল্লিতে কয়েকদিন তাকে জামাইয়ের আদর শেষে আবার পশ্চিমবাংলায় পাঠানো হয়েছে। এখন সে খুবই আরামে জীবনযাপন করছে পশ্চিমবাংলায় এবং তার মেয়ে অর্থাৎ সূচনা, সে ভারতীয় সহায়তায় অন্য দেশে চলে গেছে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন ক্লাবে গিয়ে পার্টি করছে, মদ খাচ্ছে, নাচছে। সকল ভিডিও ফুটেজ তো আমার কাছে আসে, দেখি। তো এই হিন্দু ধর্মাবলম্বীদের উপরে এক প্রকার গণহত্যা চালানো, সারা বাংলাদেশের হিন্দুদের ধর্মীয় উৎসব পণ্ড করে দেওয়ার যে মূল হোতা, সে হিন্দু প্রধান ভারতে বসে আছে, পশ্চিম বাংলায় বসে আছে। এরপরে যদি আপনি বলেন যে ভারতীয় হিন্দুদেরকে আমি শুভেচ্ছা জানাবো, এটা কি কোনো মানুষের পক্ষে জানানো সম্ভব? এখন আপনি বলবেন যে এটা তো রাষ্ট্রীয় সিদ্ধান্ত, আমি তো প্রতিবাদ করেছি, সোশ্যাল মিডিয়ায় লিখেছি, আমি আর কি করব, আমরা ভারতীয়রা অনেক সচেতন, আমরা এই বাংলাদেশের সন্ত্রাসীদের জায়গা দেই না। এই ধরনের গালগল্প বাদ দিন, এগুলো নিজের কাছে রাখুন। আপনি আগাগোড়া একটা কাওয়ার্ড, নেমেছেন রাস্তায়, কি প্রতিবাদ, আপনার ভূমিকা কি? বাংলাদেশের হিন্দুরা হিন্দু নয়, তাদের শারদীয় উৎসব উৎসব নয়, আপনারটা উৎসব। খুব তো কোমর দোলাচ্ছেন ঢাকের শব্দে, নানান রং বেরঙের জামা কাপড় পরে বেরিয়েছেন, গার্লফ্রেন্ড, বউ টৌ আরও যা আছে সব নিয়ে। একটা বার দাঁড়াতে পারলেন না যে বাহারের শাস্তি চাই। ভারত তো গণতান্ত্রিক রাষ্ট্র এবং বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র চর্চাই ভারতে হয়। আপনি রাস্তায় নেমে প্রতিবাদ করলে আপনাকে কে আটকাতো? এবং এই যে হিন্দুত্ববাদী যে বদমাশগুলো আছে, সারা জীবন ধর্ম নিয়ে রাজনীতি করে গেল, হিন্দু খাতরা মেহে এই সেই বলল, মানুষকে বানিয়ে ভোট নিল। শুভেন্দু অধিকারী সহ অন্যান্য এই পশ্চিমবাংলার বদমাশ বিজেপি নেতাগুলো কোথায়? আমি নারী বিদ্বেষী নই, নইলে বলতাম শাড়ি চুরি পরে বসে আছে। বাদ দিলাম রাজনীতিবিদ বদমাশগুলোর কথা। এরা সেখানেই চাটে যেখানে তাদের স্বার্থ, এরা সেখানেই কথা বলে, সেখানেই বিদ্বেষ ছড়ায় যেখানে তাদের রাজনৈতিক ফায়দা রয়েছে। আপনি সাধারণ জনগণ, আপনি একদম নান্না মুন্না কিউট, আপনি কি করেছেন? এইভাবে পুরো বাংলাদেশে তাণ্ডব চালানো ব্যক্তিটি আপনাদের দেশে বসে আছে। হ্যাঁ, আপনাদের অনেকেই মনে করেন যে বাহার তো আপনাদের দেবতা একজন, কল্কি অবতার, তার তো কোনো ভুল ত্রুটি নেই, কুমিল্লার ঘটনায় কে কি করেছে তা দিয়ে আপনার কি? আমি অনেক লাইভে ভিডিওতে দেখিয়েছি প্রমাণাদি যে কিভাবে সে এই ঘটনা ঘটিয়েছে, কিভাবে সে হিন্দু বিদ্বেষ দেখাতো।
মদ মুক্ত পূজা করেন, তাহলে এত মণ্ডপ হবে না, এটা এত মণ্ডপ হবে না। আমি একটা বাস্তব কথা বললাম, ভিতরটা কইলাম। মদ মুক্ত রাখেন কি নাই গ্যারান্টি দিবেন কে কে আমার লগে? আমি ধরাই দিলে আপনারা বলেন আমাকে যে ধরেন আপনি বাহার ভাই, আমি ধরাবো? হ্যাঁ, আর শুধুমাত্র মদ খাওয়ার জন্য আলগা আলগা পানি, শুধুমাত্র মদ খাওয়ার জন্য আলগা আলগা পানি, শুধুমাত্র মদ খাওয়ার জন্য আলগা আলগা পানি।
আমি অ্যাক্টিভিস্ট হিসেবে আপনাদেরকে তার বক্তব্যগুলোই শোনাতে পারি। আমি তো আর বিচারপতি নই, বিচারক নই, আদালত নই যে আমি সিদ্ধান্ত দেব বাংলাদেশের বিচার ব্যবস্থায় তাকে কি হিসাবে সাব্যস্ত করবে, সেটাও আপেক্ষিক। কিন্তু কথা হচ্ছে, সুস্পষ্টভাবে এরকম ঘৃণা ছড়ানো একজন ব্যক্তি ভারতে কিভাবে অবস্থান করে? আমার এই সেই লাইভ বা ভিডিওগুলোতে দেখেছি অনেকে বলেছেন যে বাংলাদেশে সে কী করেছে তা দিয়ে আমাদের ভারত সরকার কি করবে, আমাদের ভারত সরকারের তো দায়িত্ব নয় এইসব করা, তাকে শাস্তি দেওয়া। আমি তো আপনাদের কাছে এই অনুরোধ জানাইনি যে আপনারা কুমিল্লার নানুয়ার দীঘির পাড়ের এবং সারা বাংলাদেশে হিন্দুদের উপরে গণহত্যা চালানোর যে প্লট সে তৈরি করেছিল এই জন্য আপনারা তাকে শাস্তি দিন আপনার দেশে ভারতে। না, সে ভারতে অবৈধ অনুপ্রবেশ করেছে। তার পাসপোর্ট ছিল রেড, যেটি ডিপ্লোম্যাটদের দেওয়া হয়, এবং সেটি বাতিল হয়ে গেছে। তার পাসপোর্টই অবৈধ এবং সে বৈধভাবে ভারতে ঢোকেনি। একজন অবৈধ অনুপ্রবেশকারী কিভাবে আপনাদের দেশের জামাইরা ধরে থাকে, কিভাবে পুলিশ ধরে নিয়েও তাকে ছেড়ে দিতে হয় শেখ হাসিনার অনুরোধে, অমুকের অনুরোধে? আরে ভাই, অনুরোধ ফনুরোধ বাদ, একজন সন্ত্রাসী কি অবস্থানে থাকবে, তার ইমিগ্রেশনের স্ট্যাটাস ভারতে কি হবে সেটা তো মানে এইভাবে নির্ধারণ করতে পারে না। এখন হ্যাঁ ঠিক আছে, তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম যদি দিয়ে থাকে ভারত সরকার সেটা বলুক। কোনো সাংবাদিক, কোনো মিডিয়া দেখেছেন এই বিষয়টি নিয়ে কোনো মাথা ব্যথা দেখাতে? তাহলে কি র করিয়েছিল এই কুমিল্লার নানুয়ার দীঘির পাড়ের ঘটনা? মানে লুকোতে চাইছে কেন? ঘটনাটা কি? সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী হাসান মাহমুদের ভাই এরশাদ মাহমুদ পুরো বাংলাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে কি করেছে? আপনারা জ্ঞানশরণ মহারণ্য দখল করে নেওয়া, সেটিকে মাটির সাথে মিশিয়ে দেওয়া, বৌদ্ধভিক্ষু শরণাঙ্কর থেরোকে বিতাড়িত করা বাংলাদেশ থেকে, এইসব থেকে জানেন তো। তার ভাই এরশাদ মাহমুদ যেই কাজটি করেছে এবং হাসান মাহমুদ তার ক্ষমতার অপব্যবহার করে যার এই অপরাধকে সমর্থন জুগিয়ে গেছে, সেই বাহার এবং সেই এরশাদ মাহমুদ দুইজনই তো কলকাতায়। শারদীয় উৎসব নিয়ে যেটা শুরুতে বললাম, আপনারা এবার নিজের বিবেকের সাথে একটু মিলিয়ে নিন। ঢাকের তালে তালে কোমর দোলাচ্ছেন, একটু নাচানাচি করছেন, এই সেই খাচ্ছেন, খুবই তো আরামে আছেন। আবার বাংলাদেশে যখন হিন্দুরা নির্যাতিত হন, নিপীড়িত হন, তখন একটু হাউমাউ করে কাঁদেন সোশ্যাল মিডিয়ায়। কুমিরের কান্না দিয়ে আমরা কি করব? আমরা কি তা চেয়েছি? বাংলাদেশের মুসলমানরা ফিলিস্তিনে কি হচ্ছে এই নিয়ে কাঁদেন, পাকিস্তানে কি হচ্ছে এই নিয়ে কাঁদেন, ভারতের মুসলমানরা কি অবস্থায় আছেন এই নিয়ে শুধু কাঁদেনই না, পারলে বোমা মারবে। আর ভারতীয় হিন্দুদের দৃষ্টিভঙ্গি কোথায়? ও বাংলাদেশের হিন্দুদের সাথে কি হয়েছে তাতে আমাদের কি?
তো ঠিক আছে, কিছু না, বাদ দিন না। ওই হিন্দুরা নির্যাতিত নিপীড়িত হয়ে যখন ভারতে আশ্রয় নেন তখন তাদেরকে বাঙাল ফাঙাল কত কিছু যে বলেন, নিজের চোখের সামনে দেখা অনেক কিছু দেখেছি। এই ঘৃণা বিদ্বেষ আপনাদের এই অধপতনের মূল কারণ। ভারত টুকরো হয়েছে এই উদাসীনতার কারণে। আপনি ব্রাহ্মণ, এই সেই, আপনার জাতপাত, আপনার এই স্ট্যাটাস নিয়ে ব্যস্ত, আপনি কি খাবেন কি পরবেন সেই নিয়ে ব্যস্ত। স্বজাতি যাকে বোঝান, স্বধর্মের মানুষজন কি অবস্থায় আছেন, কি তাদের হাল, কিচ্ছুটির দিকে তাকান না। সেই স্বার্থপর জাতি আপনি, সেই কাওয়ার্ড আপনি। এবং আপনি আশা করছেন যে আপনাকে মানুষ ওন করবে, আপনাকে বাহবা দেবে। আমি যদি ভারতীয় হতাম, কে কি করলো জানি না, আমি একা দাঁড়াতাম, বাংলাদেশ হাইকমিশনের সামনে দাঁড়াতাম, আমি পুলিশ দপ্তরের সামনে, লালবাজারের সামনে দাঁড়াতাম। এই বাহার এবং এই এরশাদ ফেরশাদ যেন, এই জঞ্জাল যেন ভারতে আশ্রয় না পায়, সেই বিষয়টা আমি নিশ্চিত করতাম, একজন সুনাগরিকের দায়িত্ব পালন করতাম। আপনারা কাওয়ার্ডরা ঘুরুন ফিরুন, মদ খান, দুর্গোৎসবে এই প্যান্ডেল ওই প্যান্ডেলে যান এবং লম্বা করে একটা ঘুম দিন। এভাবে চলতে থাকুক, ভারত আরও চোদ্দ টুকরো হবে, এটা সময়ের অপেক্ষা। দেখতে থাকুন।